ফের কলকাতার ম্যাচে বৃষ্টির ভ্রুকুটি, কি হবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ ভেস্তে গেলে? যতই আধুনিক প্রযুক্তি আসুক না কেন, প্রকৃতির মারকে আটকাতে পারবে না কিছুই। তাই কোটি টাকা টুর্নামেন্ট আইপিএলে বারবার থাবা বসাচ্ছে বৃষ্টি। এদিন রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স ম্যাচে একটাও বল খেলা হলো না বৃষ্টির জন্য। সাড়ে দশটা নাগাদ টস হলেও খেলা শুরুর তিন মিনিট আগে বৃষ্টি শুরু হয়, যার ফলে বাতিল ঘোষণা করতে হয় ম্যাচ। এবার প্লে অফের ম্যাচগুলোতেও চোখ রাঙাচ্ছে বৃষ্টি। আইপিএল এর গ্রুপ স্তরের খেলা শেষ, এবার শুরু হবে কোয়ালিফায়ার। প্রথম কোয়ালিফায়ার খেলবে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। এদিন পাঞ্জাব কিংসকে চার উইকেটে হারিয়ে সানরাইজার্স কলকাতার বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ার খেলাটা নিশ্চিত করেছে। অন্যদিকে এলিমিনেটর খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও রাজস্থান রয়্যালস। তবে এই কোয়ালিফায়ার ও এলিমিনেটরে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। কি হবে ম্যাচ দুটোতে বৃষ্টি হলে? প্রথম কোয়ালিফায়ার ও এলিমিনেটর ম্যাচ হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। যথাক্রমে একুশ ও বাইশ তারিখে হবে দুটো ম্যাচ। আর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই দুটো দিনই আহমেদাবাদে বৃষ্টি হবে। অতীতে এই শহরে বৃষ্টির জন্য ভেস্তে গিয়েছে গুজরাট ও কলকাতার ম্যাচ। এবার প্লে অফের ম্যাচে বৃষ্টি হলে কি হবে? Bureau report, U J News.